বন্ধুরা, ঘুরতে ঘুরতে সকাল গড়িয়ে দুপুর, তাই তো দুপুরের খাবার খাওয়ার জন্য মিঠামইনের ঐতিহ্যবাহী কুটুর হোটেলে চলে এলাম। হাওর হিসেবে মাছের দাম কম না হলেও হাওরে এসেছি আর হাওরের মাছের স্বাদ গ্রহণ করব না, তাহলে হাওরে ঘুরতে আসাটাই যেন বিফলে যাবে।
আমি তো ওদের প্রতি বায়াস, আমি কি বলবো এটা নিয়ে আসলে। আচ্ছা ঠিক আছে ম্যাম, খাওয়া দাওয়া করেন।
হাওরের বোয়াল মাছ আর হ্যাঁ হ্যাঁ
হাওরের জিনিস দাম কমার কথা না, হাওরের জিনিস দাম কমার কথা, দেখেন সবকিছুই নাগালের বাইরে।
দাম কম কিনা জানি না, 180 টাকা বলছে, কিন্তু হাওরের মাছ খাইতে আসছি, এখন দামের দিকে তাকাই নাই, যেটা সত্যি কথা। আর চালটা হইতেছে রাতার চাল না, রাতাবুড়া, রাতাবুড়া চাল, মানে পোলাও পোলাও একটা ঘ্রাণ আছে। হ্যাঁ,
আজকে প্রায় আমি 30 বছর ধরে দেখতেছি হোটেলটা।
আপনি কি 30 বছর ধরেই খান?
হ্যাঁ, আমি বর্তমান মেম্বার ঘাগড়া ইউনিয়নের, আমার নাম মাসুদ।
আচ্ছা, আপনি এই ইউনিয়নেরই মেম্বার?
না, আমি ঘাগড়া ইউনিয়নের মেম্বার।
ঘাগরা ইউনিয়নের
তখন আমরা Running member.
রানিং মেম্বার। আচ্ছা, নাম কি আপনার?
তখন আমরা সব, আমার নাম হলো মাসুদ লঙ্কা।
মাসুদ।
লঙ্কা ডিমান্ড ভালো, তরকারি ভালো, ভাত ভালো, পরিবেশ ভালো, বা তাদের সম্মান ভালো। ওই তখন আস্তে আস্তে এন বিরছে অন্য হোটেলে জানা।
বন্ধুরা, আজকে যাব কিশোরগঞ্জের মিঠামইন। হাওরে এখন সবেমাত্র নতুন পানি উঠতে শুরু করেছে। ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে যাচ্ছি হাওরের দিকে।
সামনে পানি আছে আরো,
আরো পানি আছে? কত পানি?
সামনে অনেক পানি আছে আরো।
ওইটা দিয়ে মোটরসাইকেল চলবে না?
চলবে।
মিঠামইন কিশোরগঞ্জ জেলার একটি উপজেলা। মিঠামইনের উত্তরে ইটনা ও আজমিরীগঞ্জ উপজেলা, দক্ষিণে অষ্টগ্রাম উপজেলা, পূর্বে বানিয়াচং ও অষ্টগ্রাম, পশ্চিমে করিমগঞ্জ ও নিকলি উপজেলা।
আমরা এসে পৌঁছালাম মিঠামইন ফেরিঘাটে। এখান থেকে নদী পার হতে হবে, তাতে খরচ পড়বে জনপ্রতি 10 টাকা করে।
আমি জিরো থেকে হিরো হয়েছি ভাই।
তাই
হ্যাঁ, গাড়ি চালায়া।
কেমনে এই গাড়ি দিয়ে কেমনে হিরো হইলেন?
এই যে আমার এই গাড়ি, এই যে জিরো থেকে হিরো হয়েছে, বারামারি 400 টাকা।
তাই ভালো ভাই, পার হমো কিসে? হ্যাঁ, কোন পারে? ওই নৌকা আসবে তারপরে। আচ্ছা নদী পার হয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম।
বন্ধুরা, এই হাওর এলাকায় সবচেয়ে মজার একটা বিষয় যেটা হচ্ছে, আমরা যেটাকে চাঁদের মার সুতা বলি, যে চাঁদের মার সুতা কাটা বা কি সাদা কিছু একটা আকাশ থেকে পড়ে বা চাঁদ থেকে পড়ে, সেই জিনিসটা এই হাওরে এত পরিমাণে দেখলাম যে মনে হচ্ছে যে জালের মতো বিছানো। আপনারা বুঝতে পারবেন কি না, দেখেন, এই যে দেখেন আমার পায়ে অবস্থা দেখেন, পা দেখলেই বুঝতে পারবেন। ঘাসের উপরে এই সুতাগুলা প্রচুর পরিমাণে জড়ায় আছে, মুখে সব জায়গায় লাগে আছে।
হাওর এলাকা হলেও এটি একটি প্রাচীন জনপদ। মিঠামইনকে অন্যান্য নামেও ডাকা হয়, তার মধ্যে মিঠামন বা মিঠামন বলেও উচ্চারণ করে থাকেন। নামের উৎস নিয়ে যে মত আছে তার একটি হলো, গ্রামের পার্শ্ববর্তী এলাকায় এক সময় প্রচুর মিষ্টি বা মিঠা রসের খাগড়া গাছের বন ছিল। এই খাগড়ার বন থেকে মিঠা বন এবং সেখান থেকে মিঠামন বা মিঠামইন হয়েছে। শহর থেকে যোগাযোগ ব্যবস্থা ভালো ও কম সময়ে ঘুরে আসা যায়, সেই জন্যে মিঠামইন হাওর এলাকা ভ্রমণপ্রিয় মানুষের জনসমাগম বেশি হয়ে থাকে।
হাওরের
কত এগুলা?
800 টাকা।
800। কি চিংড়ি এটি?
বড়।
হ্যাঁ,
বড় হয়েছে।
বড়ই চিংড়ি। আর এটি কত?
400 টাকা।
মাছ কি ওঠে নাই নাকি? ওঠে নাই?
না না, আরো
আসসালামু আলাইকুম কাকা, মাছ টাছ আছে না হাওরের? হ্যাঁ,
হাওড়ের মাছ সব চাষ করা করলেন।
একটু এই পাশে আসলাম। হ্যাঁ, এটা কি মাছ?
কোনটা? এটা বোয়াল মাছ।
বোয়াল হাওরের।
জি, হাওরের।
কত করে?
এটা 180।
180 টাকা পিস। 180 না?
জি,
যে কোনো পিস।
যে কোনো পিস।
এটা কি
এটা গুলশা মাছ,
গুলশা মাছ।
গুলশা? কত করে?
120।
120। কয় পিস?
এই 4-5টা পিলিয়া সাদা আর কি।
প্লেট সাজাই দিই, প্লেট সাজাই দিই।
কয় পিস উঠতে পারে?
এত এত ছোট হইলে তিন
ছোটো হইলে গেলে 7টা 8টা উঠবার, বড় হইলে আপনার কম উঠবো।
7-8টায়। কত কত বলছো?
120।
120। এমনি পেজে দেবো, পেজে আসছি, ঘুরতে আসছি আপনাদের এলাকায়। বাড়ি রাজবাড়ি। এটা এটা
এটা আপনার গোড়া মাছ।
100 টাকা প্লেট
100 টাকা প্লেট গুড়া মাছ হাওরের।
গুড়া মাছ। এটা হাওড়ের, এটা যা আছে হাওড়ের মাছ।
জি, হাওরের
আচ্ছা, চিংড়ি চিংড়ি
চিংড়ি বোনা হলো 150 টাকা।
150।
কয় পিস দেওয়া হবে?
এটা মনে করেন ছোটো করে আমরা প্লেট সাজাই দিই এইভাবে, আমরা এইভাবে এইভাবে একটা প্লেট সাজাই দিই।
দেখি এক প্লেট উঠান তো। 120 টাকার এই জায়গা না?
না, 150 টাকা, 150।
তাহলে 150, 150 টাকা। আচ্ছা, এটা কি মাছ?
এটা বাইম মাছ,
বাইং মাছ কয় টাকা?
বাইম মাছ হলো 170 টাকা।
170 টাকা। 4 পিস।
এই যে
4 পিস করে আবার
কি 4 পিস?
জি জি,
এক্সট্রা এক পিস দিব আর কি।
আচ্ছা, এটা তো মুরগি না?
মুরগি,
মুরগি কত করে পিস দিচ্ছেন?
মুরগি 90 টাকা পিস।
সবজি
সবজি 60 টাকা।
এটা 60 টাকা।
60। আচ্ছা,
বন্ধুরা, ঘুরতে ঘুরতে সকাল গড়িয়ে দুপুর, তাই তো দুপুরের খাবার খাওয়ার জন্য মিঠামইনের ঐতিহ্যবাহী কুটুর হোটেলে চলে এলাম। হাওর হিসেবে মাছের দাম কম না হলেও হাওরে এসেছি আর হাওরের মাছের স্বাদ গ্রহণ করব না, তাহলে হাওরে ঘুরতে আসাটাই যেন বিফলে যাবে।
ম্যাম তো ওদের প্রতি বায়াস, কি বলবো এটা নিয়ে। আচ্ছা ঠিক আছে ম্যাম, খাওয়া দাওয়া করেন।
হাওরের বোয়াল মাছ আর হ্যাঁ হ্যাঁ
হাওরের জিনিস দাম কমার কথা না, হাওরের জিনিস দাম কম হওয়ার কথা, দেখেন সবকিছুই নাগালের বাইরে।
দাম কম কিনা জানি না, 180 টাকা বলছে, কিন্তু হাওরের মাছ খাইতে আসছি, এখন দামের দিকে তাকাই নাই, যেটা সত্যি কথা। আর চালটা হইতেছে রাতার চাল না,
রাতাপুরা।
রাতাবুড়া, রাতাবুড়া চাল, মানে পোলাও পোলাও একটা ঘ্রাণ আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যাই হোক, হাওরের বোয়াল মাছ দিয়ে খাই।
ভাই একটা টিস্যু দেন তো, গরমটা বেশি লাগতেছে। হাওড় এলাকা জিনিসপত্রের দাম কম হওয়ার কথা, এখানে দাম আকাশ চুম্বি।
মাছ কি অনেক বড় ছিল না বোয়াল?
আপনার 4 কেজি মাছ।
কয় কেজি? 4 কেজি।
আঙ্কেল। হ্যাঁ
না রান্না ভালো আছে,
রান্নার অসাধারণ হয়েছে,
রান্নাটা খারাপ না। আমি কিন্তু ওই পাশ থেকে এই যে এইদিকে আসছি, বুঝছেন?
এখানে রান্নার অসাধারণ।
ওই বড় একটা রেস্টুরেন্ট আছে না, ওইখান থেকে আমি 10 টাকা দিয়ে ভাড়া দিয়ে এই জায়গায় আসছি।
নাম হইল কুটুর হোটেল।
কুটুর হোটেল।
কুটুর হোটেল এটা ঐতিহাসিক হোটেল। অর্থাৎ ঐতিহাসিক হইলো কেমনে, আমরা জন্মের পর থেকে দেখতেছি এন ও অল্প ভাত দিয়া দিয়া বিক্রি করতো, পর আস্তে আস্তে যখন দেখা যায় ডিমান্ড ভালো, তরকারি ভালো, ভাত ভালো, পরিবেশ ভালো বা তাদের সম্মান ভালো, ওই তখন আস্তে আস্তে এন বিরছে অন্য হোটেলে জানা।
ঐতিহাসিক হইলো কেমনে?
আজকে প্রায় আমি 30 বছর ধরে দেখতেছি হোটেলটা।
আপনি কি 30 বছর ধরেই খান?
হ্যাঁ, আমি বর্তমান মেম্বার ঘাগড়া ইউনিয়নের, আমার নাম মাসুদ।
আচ্ছা, আপনি এই ইউনিয়নেরই মেম্বার?
না, আমি ঘাগড়া ইউনিয়নের মেম্বার।
ঘাগড়া ইউনিয়নের
তখন আমরা Running member.
রানিং মেম্বার। আচ্ছা, নাম কি আপনার?
তখন আমরা সব, আমার নাম হলো মাসুদ লঙ্কা।
মাসুদ লঙ্কা।
লঙ্কা ওই
আচ্ছা
পাঁচ লঙ্কা কি আপনার নামে তাইলে? না না না,
না না, আমরা আছে একটা। তাহলে আমরা ইয়ে হলো যে আমার চাচা হইলো মুখলের চেয়ারম্যান ঘাগড়া ইউনিয়নের।
আচ্ছা
আমরা যে কোনো সময় আমরা আইলে এই কুটুর হোটেলে খাই, বা অন্য কোনো লোক বলে যে দূর দূরান্তের লোক যে ভাই কোন হোটেলটা ভালো, তখন আমরা বলি কুটুর হোটেলে যাও, কুটুর হোটেলে ভালো।
ভাই ডাল কত করে?
কারণ যেহেতু ভ্রমণ করতে বহুত লোক আসে ঢাকার থেকে, কক্সবাজার থেকে, চিটাগাং থেকে, এই কারণে আমরা এই হোটেলটাকে অনেক প্রাধান্য দিই এবং ভালোবাসি।
এক প্লেট ভাত দেন।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন বর্তমান রানিং মেম্বার ঘাগড়া ইউপি সদস্য, তিনি গত 30 বছর ধরে দেখে আসতেছেন এটা একটা ঐতিহাসিক রেস্টুরেন্ট বা হোটেল, কুটুর হোটেল।
ইউপি সদস্য।
আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই এই কুটুর হোটেলে নাম জিজ্ঞেস করে তারপরে আসবেন, কারণ এখানকার রান্না এবং সব কিছু অসাধারণ।
অসাধারণ বড় ভাই, গুড়া মাছটা খেয়ে দেখেন অসাধারণ, এই যে ছোট ছোট জায়গায়।
না অবশ্যই।
বন্ধুরা, মিঠামইনে আসলে কি কি দেখতে পারবেন? মালিকের দরগা, দিল্লির আখড়া, রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি ছাড়াও আরও আছে অনেক বছরের পুরনো ঐতিহ্যবাহী মসজিদ, মিঠামইন উপজেলার গায়ের মহিলাদের হাতে তৈরি বিভিন্ন হস্তশিল্প সামগ্রী এখানকার ঐতিহ্য বহন করছে। এছাড়াও এ অঞ্চলে রয়েছে ঐতিহ্যবাহী অনেক খেলাধুলা, যেমন নৌকা বাইচ, লাঠি খেলা ইত্যাদি। নৌকা বাইচ হবে এমন একটা সময়ে গেলে হয়তো এই বাংলার ভিন্ন এক ঐতিহ্যের সাথে পরিচয় হবে আপনার। মিঠামইন বাজারের কাঠমহল এখানকার ঐতিহ্যের আরেক নিদর্শন। মিঠামইনে কিভাবে আসবেন? আপনি যদি শুধু মিঠামইন হাওরের কথা চিন্তা করে আসেন তাহলে প্রথমে আপনাকে কিশোরগঞ্জ জেলা সদরে আসতে হবে। ঢাকা থেকে বাসে অথবা ট্রেনে করে কিশোরগঞ্জ আসতে পারেন। ঢাকা থেকে প্রতিদিন সকাল 7টা 15 মিনিটে 11 সিন্ধুর প্রভাতী ছাড়ে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। 3 থেকে 4 ঘন্টার এই ট্রেন ভ্রমণ করতে খরচ হবে শ্রেণীভেদে 135 থেকে 368 টাকা। বাসে আসতে চাইলে মহাখালী বাস স্ট্যান্ড থেকে অনন্যা পরিবহন ও অনন্যা সুপার বাসে এবং সায়েদাবাদ থেকে আসতে চাইলে অনন্যা সুপার ও যাতায়াত বাসে করে সরাসরি কিশোরগঞ্জ সদরে আসা যায়। বাস ভাড়া 270 টাকা থেকে 350 টাকা। কিশোরগঞ্জ রেল স্টেশন বা বাস স্টেশন থেকে রিক্সা অথবা ইজি বাইক দিয়ে একরামপুর বাস স্ট্যান্ডে, তারপর লোকাল সিএনজি অথবা রিজার্ভ গাড়ি নিয়ে বালিখোলা ঘাট, সেখান থেকে ঘন্টা অথবা সারাদিনের জন্য ছোট ইঞ্জিন নৌকা ভাড়া করে মিঠামইন হাওরের চারপাশে ঘুরে দেখা যাবে। ইঞ্জিন নৌকা ভাড়া প্রতি ঘন্টা 200 থেকে 400 টাকার মধ্যে হয়ে থাকে, যা দরদামের উপর নির্ভর করে। বালিখোলা ঘাট থেকে ইঞ্জিন নৌকায় মিঠামইন যেতে প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো লাগে। এছাড়া বালিখোলা ঘাট হতে মিঠামইন যাওয়ার লোকাল নৌকা সার্ভিস রয়েছে।